হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন iPhone 13 Pro Max। এই ফোনটি রয়েছে 128 জিবি ভেরিয়েন্টের। তো এটা নিয়ে আজকে কথা বলবো। তো এই ফোনটা সর্বপ্রথম 2021 সালে লঞ্চ হয়েছিল, আর এখন 2025 সাল। যারা 2025 সালে এই ফোনটি নিতে চাচ্ছেন তাদের জন্যই আজকের এই ভিডিও। তো 2025 সালে এসে ফোনটি নিলে কেমন হবে এবং ব্যবহার করে কেমন মজা পাবেন সেটাই বিস্তারিত বলবো। প্রথমে যদি বলি, এটার ক্যামেরাটা ঠিকঠাক ছিল। এটার মেন ক্যামেরা হচ্ছে 12 মেগাপিক্সেল ক্যামেরা এবং সামনে ফ্রন্ট ক্যামেরাতে রয়েছে 12 মেগাপিক্সেল ক্যামেরা। সামনে পিছনে দুটোটাই সমান ক্যামেরা দিয়েছেন এবং ডিসপ্লে কোয়ালিটিটা যথেষ্ট পরিমাণ ভালো, আমার কাছে খুবই ভালো লাগছে। তো ক্যামেরাটা দেখতে পারেন, ক্যামেরাটা যখন নতুন নেওয়া হয়েছিল যেমন এখনও পর্যন্ত এমনই আছে, ঠিক আছে। অনেক সময় দেখা যায় 2-3 বছর ব্যবহার করার পর ফোনটি ঠিকঠাক থাকে না, এটার এমন কিছু হয় নাই, যেমন নেওয়া হয়েছিল এখন পর্যন্ত এমনই আছে। এই ফোনটিতে সিনেমাটিক ভিডিও করা যায়, এটা আমরা কম বেশি সবাই জানি। এটা খুবই একটা ভালো দিক, যারা সিনেমাটিক টিকটক বা ইউটিউব বিভিন্ন রকম ভিডিও করতে চান তাদের জন্য এটা খুব বেস্ট একটা ফোন হতে পারে। এবং যে কোনো iPhone নেওয়ার আগে অবশ্যই জেনারেল সেটিংয়ে যাবেন, জেনারেল সেটিংয়ে গিয়ে অবশ্যই ফোনের অ্যাবাউট সিস্টেমে যাবেন, গিয়ে দেখবেন যে ফোনের মডেল নাম্বারটি কত নাম্বার, মানে কী দিয়ে শুরু হয়েছে। যদি দেখেন যে এম দিয়ে শুরু হয়েছেন তাহলে ফোনটি 100% ঠিকঠাক রয়েছে, মানে ব্র্যান্ড নিউ রয়েছে, ফোনটি খোলা সার্ভিসিং কিছু করা হয় নাই, এটা নিঃসন্দেহে। অবশ্যই যারা ফোন নেবেন তারা অবশ্যই এটা চেক দিয়ে নেবেন যেন ঠিকঠাক থাকে। এম সিরিজ থাকলে সবথেকে ভালো হয় এবং ব্যাটারি হেলথ সবসময় 80-র উপরে নেবেন। যদি 80-র উপরে ব্যাটারি হেলথ হয় তাহলে চালায় ব্যবহার করা খুবই মজা পাবেন, ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো দিবে। এবং ফোন নেওয়ার আগে অবশ্যই ফোনের টুটন ঠিক আছে কিনা এটাও চেক দিবেন। তো আমি দেখাচ্ছি আমার হাতে যে ফোনটা রয়েছে এটা টুটন ঠিকঠাক আছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমার ফোনটি এখন টুটন ঠিক রয়েছে, ঠিক আছে। টুটন ঠিক থাকা মানেই ফোনের ডিসপ্লেটি অরিজিনাল রয়েছে। অনেক সময় দেখা যায় ফোনের ডিসপ্লে চেঞ্জ করা থাকে, টুটন আসে না, তার মানে টুটন না আসা মানেই বুঝবেন যে ফোনের ডিসপ্লেটি চেঞ্জ করা, ঠিক আছে। iPhone নেওয়ার আগে অবশ্যই চেক দিবেন যে iPhone এর ওয়াটারপ্রুফ ঠিক আছে কিনা, ঠিক আছে। ওয়াটারপ্রুফ কীভাবে চেক দিতে হয় অবশ্যই যদি জানতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটা বিষয় অনেকেই মানে জানতে চাইছেন যে iPhone কোন ব্র্যান্ডের নিলে সবথেকে ভালো হয়, মানে কোন দেশের ফোনটি নিলে সবথেকে ভালো হয়। তো আমি বলবো যে আমেরিকান ব্র্যান্ড এবং ইউকে ব্র্যান্ড নিলে সবথেকে ভালো হয়। অনেকে আছে যে চায়না ব্র্যান্ড নিয়ে নেয়। তো চায়না ব্র্যান্ড থেকে আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি যে চায়না ব্র্যান্ড থেকে অন্য অন্য ব্র্যান্ড নিলে সবথেকে ভালো হয়।
আর iPhone 13 Pro Max এই ফোনের সাউন্ড কোয়ালিটিটা অনেকটা সুন্দর, অনেক মানে গান বাজে দেখলাম খুব ভালো লাগে, ঠিক আছে। এই ফোন দিয়ে আমি কিছু ফটোগ্রাফি করেছিলাম, ফটোগ্রাফিগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে বলে যাবেন যে ফটোগুলো কেমন হয়েছে এবং কোয়ালিটি কেমন। আর এই ফোনের সিনেমাটিক ভিডিও করেছিলাম, তো দেখতে পাচ্ছেন আপনারা সিনেমাটিক ভিডিওটা যথেষ্ট পরিমাণ সুন্দর এসেছে এবং খুব ভালো এসেছে, কোনো ডিস্টার্ব নেই আমার কাছে মনে হয়েছে। আর আপনাদের কাছে কেমন মনে হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। তো আজকে এই পর্যন্ত রইল। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন নতুন নতুন ভিডিও পেতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।